আশি পার্সেন্ট কিন্তু ভিতরে কাপন শুরু হয়ে গেছে ভিতর থেকে হাওয়া হওয়া শুরু হয়ে গেছে আপনারা বলেছেন বরিশালে নাকি আমাদের আমি নির্বাচন করে জানানো হারিয়েছে কত বড় মিথ্যা কথা একজন জেলার নেতৃবৃন্দ মিথ্যা বলতে পারে আমাদের আমির কখনোই বরিশালে জাতীয় নির্বাচন করেনি আমাদের আমি এক সময় চেয়ারম্যান ছিলেন আমি হওয়ার আগে তারপর তিনি আর কোন নির্বাচন করেন আচ্ছা গেল এটা আপনার যেই নেতা আপনার যেই নেতা নির্বাচনে ভোট আমাদের নায়বে আমিরকে পরাজিত করেছিল ওই নেতা দাগ কিন্তু জনগণ ভেঙে দিয়েছিল

যখন বরগুনাতে রাস্তাঘাটে ট্রাফিক ছিল না তখন রাস্তা পাহারা কিন্তু ইসলামী আন্দোলন দিয়েছে যখন আপনারা খালের পরের জায়গা দখল

যদি খাম পাড়ে বলে তাহলে কেমন হবে খাম্পা চুরি ঘটনা আমাদের মনে না কি চুরি করে কারা পুকুরে ভিঙিয়ে তিনি কলহ করেছেন হ্যাঁ এই পরগুনা ব্যবসায়েদের পক্ষে ছাত্রবাসদের বিরুদ্ধে আমরা দেখেছি পরগুনার প্রত্যেকটা সিমিদের দস্তা থেকে তোলা গায় করেছিলেন আপনারা তোরা বন্ধ করেছেন হ্যাঁ সামনের পরগুনা হবে সম্পূর্ণ মুক্ত পরগুনা শতوش মুক্ত পরগুনা দিয়েছেন ওহে কে আমরা বুলি জন্য অসংখ্য মারুল জীবন দেওয়ার জন্য তৈরি আছি আলোচনা দীর্ঘাইতে করব না আমরা এবার কাজের মাধ্যমে ফল দেখাবো ইনশাআল্লাহ মাঠে ময়দানে আমরা ছড়িয়ে পড়ব দাওয়াত দেবো ওদের পতন ধরিয়ে এসেছে ওদের পতন ঘনী এসেছে এইজন্যই থাকে যখন যখন মাঠে মানুষ অন্ধকারে চলে ভয় পায় তখন গান গায় তারে তারে বন্ধুরে আসলে ভয় কিন্তু ডরের ভয় সাহসের ভয় না ওদের এই ছুগান ভয়ের ছুগান আমরা এই বিজয়ী হব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু